এগুলো দেখেন, এগুলো মার্কেটে এখন 100 টাকা চলতেছে, আমার কাছে নেবেন শুধুমাত্র আপনি 85 টাকা পাতা, 14 পিস আছে,
আচ্ছা আচ্ছা, 25 টাকা, 14 পিস 85 টাকা বেশি বিক্রি হবে, কারণ একটা আইটেম 20 টাকা বিক্রি করতে পারবেন।
বেশি বিক্রি হবে। এই তারপরে 100 টাকা ডজন, মাত্র 50 টাকা পিস পড়ে, 50 টাকা।
50 টাকা পিস পড়ে।
এই যে আরেকটা আছে, এটা লাইট জ্বলে, এটা মাত্র 120 টাকা পিস, লাইট জ্বলতেছে বাচ্চাদের।
আচ্ছা, তারপর লাইট জ্বলবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো পাতা হচ্ছে আপনার 115 টাকা, দামি নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আছে মাত্র 110 টাকা, 9 টাকা পার পিস পড়ে মাত্র।
9 টাকা পার পিস।
এই যে এই দেখছেন, এগুলো সব 9 টাকা পার পিস পড়ে, আরো কম আছে।
আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই, 90 টাকা ডজন।
এই যে এগুলো মাত্র 90 টাকা ডজন, 90 টাকা মাত্র ডজন আছে আপনার। এই যে এগুলো 100 টাকা পাতা, 8 টাকা পড়ে, এটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র হচ্ছে আপনার 340 টাকা পাতা, 28 টাকা মাত্র পিস পড়ে, মাত্র 28 টাকা পার পিস।
ওকে ভাই, 28 টাকা পার পিস পড়বে।
এই ভিডিওটা দেখবে, যদি ভিডিওটা ভালো লাগে ইনশাল্লাহ সবাই শেয়ার করবে। যদি এই ভিডিওটা শেয়ার মনে করেন যে লাইক যদি ভালো আসে, তাহলে নেক্সট নতুন মাল আসলে আরেকটা ভিডিওর জন্য অপেক্ষা করতে পারেন। এগুলো ধরুন আমরা 120 টাকা, এগুলো মার্কেটে 160 টাকা বেচে, মাত্র 120 টাকা, দুলশো শাড়ি লগে মাত্র 120 টাকা মাত্র দিয়ে দিবে।
একটু দুল পাবে, দুল পাবে ভাই, দুল সহ 120 টাকা দিবেন আপনি ইনশাল্লাহ।
আমি বললাম না রবি আপনার কথা বলবো তো ইনশাল্লাহ কমাই দেবে।
এগুলো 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 সম্পর্কে বলেন।
এগুলো সব একই রেটে।
মানে এই দুলগুলো বিক্রি হয় 150 টাকা করে, কিন্তু আপনি সেট সহ পাচ্ছেন 100 টাকা।
আর ওটা তো সেট সহ দুল সহ পাইতেছে শুধু 100 টাকা।
এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করতে পারবেন বন্ধুরা।
হ্যাঁ, অনেক ভালো। নতুন এটা আপডেট আসছে, এই যে এটা হচ্ছে 120 টাকা, এটা মার্কেটে 130-40 টাকা চলতে টাকা পড়তেছে।
হুম হুম, 12 টাকা পরে আপনি 30 টাকা 40 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, 40 টাকা বেচতে হবে। তারপরে এটা জোড়া 100 টাকা, জোড়া 100 টাকা।
ও আচ্ছা আচ্ছা, জোড়া 100 টাকা।
এটা আছে 840 70 টাকা।
হুম হুম,
এই দেন, এগুলো মার্কেটে 90 টাকা 100 টাকা করে বেচে। আমার উদ্দেশ্য হচ্ছে এটা, এই যে এটা দুইটা কালার আছে তার।
আচ্ছা আচ্ছা, তাতে করে আপনারা যখন চকে আসবেন একটা আইডিয়া নিয়ে আসতে পারবেন, ঠকবেন না পুরো।
হ্যাঁ, এটা শুধু 60 টাকা, এটা শুধু 60 টাকা। এই দেখেন, এটা মাত্র 140 টাকা, এটা কিন্তু মার্কেটে 180 টাকা এখন চলতেছে। আপনি বাইরে থেকে নিলে 110 টাকা করে নিন, আমার কাছে নিলে শুধু 90 টাকা, আমার কাছে আসলে শুধু 90 টাকা, আপনার নাম বলবে শুধু 90 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর সে উপরে গুলো।
তারপরে এই যে এটা আছে শুধু 70 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা আছে 40 টাকা পাতা, এটা আছে শুধু 35 টাকা পাতা।
40 টাকা পাতা।
এগুলো হ্যাঁ, পুরো সেট শুধু 35।
ওকে ভাই, পুরোটা সেট ভাই, যারা মার্ক
বললাম না এগুলো 50 টাকা 40 টাকা বাইরে বেচতেছে। এই যে এই রাবার গুলো 20 টাকা রাবার, এগুলো মার্কেটে আমরা চলতেছে 480 টাকা প্যাকেট, 480 টাকা চলতেছে।
বলেন তো ভাই। আচ্ছা আচ্ছা,
আমার কাছে 440 টাকা প্যাকেট, 440 480 টাকা মার্কেটে চলতেছে, পড়তেছে 22 টাকা একজোড়া।
440 টাকা। ওকে, 22 টাকা জোড়া, মানে এক জোড়া পড়তেছে 22 টাকা।
আমি একটা দেখাই আপনাকে খুলে, এই যে দেখেন 50 টাকা 60 টাকা করে বেচতে পারবে।
আপনি এই এক জোড়া মিনিমাম 50 টাকা 60 টাকা বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন,
দেখেন এগুলো কিন্তু কোয়ালিটি পুরো এক জোড়া মাত্র 22 টাকা।
হ্যাঁ, আছে 180 টাকা, 15 টাকা পিস পড়ে। তারপরে এটা আছে 150 টাকা, 12.5 টাকা পড়ে, মাত্র 15 টাকা পার পিস পড়তেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন যা দেখতেছেন,
হ্যাঁ, সব এই যে একটা সিরামিক্স আছে, এটা হচ্ছে আমার 480, 40 টাকা পড়ে, নতুন আসছে এটা সিরামিক্স।
এগুলো মিনিমাম 100 টাকা সেল করতে পারবেন,
হ্যাঁ, সিরামিক্স এর টাকা মাত্র 80 টাকা পার পিস পড়ে।
80 টাকা পার পিস। আর উপরে এগুলো।
হ্যাঁ, ওইগুলো একই রেট, এগুলো ব্যাক ক্লিপ। তারপর এই জরি সিট গুলো দেখেন, এই যে এটাও ভাঙিয়ে দিই, এটা মার্কেটে 340 টাকা বেচে, আমার থেকে নিয়ে মাত্র 310 টাকা, মাত্র 310 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই,
এই ব্যাক ক্লিপ আছে, এটা 480 টাকা, মাত্র 40 টাকা পড়ে।
হুম, তারপর
এই ম্যাটের কিছু টিপ আছে, এটা হচ্ছে আপনার 200 টাকা, 16 টাকা পার পিস পড়ে। এগুলো হচ্ছে মাত্র 120 টাকা, 10 টাকা পার পিস পড়ে।
10 টাকা।
540 টাকা বেচে, আমি ধরুন 580, মনে করি শুধু 480 টাকা, 24 টাকা কাজ পড়ে।
আচ্ছা, 480 টাকা। ওকে ভাই, যারা আজকে ভিডিওটা মিস করবেন তারা কিন্তু অনেক কিছু মিস করবেন, কারণ আজকে মাত্র 120 টাকা দুল সহ এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, আমার উদ্দেশ্য হচ্ছে ঈদ উপলক্ষে যারা আসবে যেহেতু না ঠকে কেউ।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, বেশ, এটা কিন্তু খুবই খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার, মেড ইন চায়না, সবই চায়না আইটেম।
হ্যাঁ, এই যে নতুন আরেকটা আছে, এটাও সেম একই রেট। হ্যাঁ, দেখছেন সব আনকমন। হ্যাঁ, তারপরে এই যে ছোট একটা আছে, এটা আছে 360, 30 টাকা পড়ে।
ওকে, বলেন।
ঢুকতেছে। এটা আমার থেকে নিবে, এটা 600 টাকা করে, মাত্র 50 টাকা পাতা পড়তেছে।
আচ্ছা আচ্ছা,
এটা 660 টাকা, এটা 55 টাকা পড়তেছে। এটা আছে আপনার 1080, মাত্র 90 টাকা পিস। এগুলো 100 টাকা করে মার্কেটে বেচে, মাত্র 90 টাকা পার পিস।
90 টাকা প্রাইস পড়বে। আচ্ছা, তারপর দেখে দেন।
তারপরে এই যে স্টার হেয়ার আছে, কিছু স্টার হেয়ার দেখেন।
স্টিলের দাম তো কমছে ভাই, আগে ছিল অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই যে সিলিভিন করা যে মালটা, এটা মনে করেন যে 1440 1500 টাকা বেচে, আমার থেকে নিবে মাত্র 1320, 110 টাকা।
হ্যাঁ, 100।
আমার থেকে নিবে 1500, 125 টাকা পড়বে। ডিজাইন আছে।
আচ্ছা, 5 টাকা কম পাবে না ভাই?
হ্যাঁ, 5 টাকা করে, মানে 5 টাকা করে পিস, মানে ডজনে 60 টাকা।
আচ্ছা, আমি বলে রাখি এগুলো কিন্তু কোয়ালিটি কিন্তু কম হবে, মানে কোয়ালিটির দামটা হবে।
হ্যাঁ, এই যে আরেকটা মাল দেখে, এই যে এই মালটা আছে না মার্কেটে 1380 1320 টাকা বেচে, আমার কাছে নিয়ে মাত্র 1260, 105 টাকা পড়তে পড়ে।
আচ্ছা আচ্ছা, পাথর কম বেশি হলে দামটা হবে আর কি।
হ্যাঁ, 6-7 টাকার উপরে ডিজাইন।
ওকে ভাই, অনেক কালেকশন রয়েছে।
এই যে দেখছি কাস্টমার যেহেতু আমার কাছে আসে, অন্তত 2 টাকা কম পায়, যেহেতু নেক্সট আবার আসে। আর ইনশাল্লাহ আমার থেকে মাল নিয়ে কাস্টমার কখনো ঠকবে না, বাইরের থেকে 10 টাকা 20 টাকা হলে কমাইবো। আর ইনশাল্লাহ আমি এটা বলবো যে রেটগুলো আমি বলছি, যদি বাইরের থেকে আপনি মিলেন, যদি আপনি মনে করেন যে না ঠিক আছে ইনশাল্লাহ তবে আসেন।
অনেকে যারা বেকার রয়েছেন বা যারা স্টুডেন্ট রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ইনশাল্লাহ তাদেরকে আমি একটা বুদ্ধি দিতে যে মনে করেন ব্যবসা করতে কোনো টাকা লাগবে, বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবে। ছবি আছে, মনে হয় আপনার এক টাকাও নাই, আপনি আমার এই ভিডিও কলে হোয়াটসঅ্যাপে ফোন দিন, যে ভাই আমি ব্যবসা শুরু করতেছি, কেমনে কেমনে করুম ব্যবসা, তখন আমি জিনিসটা বুঝিয়ে দিব।
আচ্ছা, ছবিগুলো পাঠিয়ে দিবেন।
আপনি আমার প্রোডাক্ট গুলো যদি বলেন ছবি দিতে, আমি ছবি দিব, আপনি মনে করেন দোকানে দোকানে যে অর্ডার নেবেন, নিয়ে এরপরে বলবেন যে ভাই আমি এই মালটা অর্ডার পাইছি, আপনি আমার এই মালটা পাঠাই দিন, তখন আমি কুরিয়ার সার্ভিসে মালটা পাঠাই দিতে পারব।
আচ্ছা আচ্ছা, পাঠিয়ে দেবেন। অর্থাৎ আপনার আসলে টাকা লাগবে না।
অর্থাৎ আপনার কোনো একটা টাকাও লাগতেছে না এই জায়গায়।
অর্থাৎ এখন দেখেন এই একটা আইটেম, এটা মাত্র 85 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এটা মিনিমাম 110 টাকা সেল করতে পারবেন এক পিসে।
10টা বাজে, কোনো সমস্যা নেই।
এক পিসে 15 টাকা লাভ করলেন, 20টা বিক্রি করলে অনেক টাকা লাভ।
পাতায় 50 টাকা 60 টাকা করে লাভ করা যায়।
এরকম হাজারো আইটেম, যেমন একটা আইটেম ভাই রোজার ঈদে ছিল 40 টাকা, এখন কিন্তু অনেক দাম কমে গিয়েছে।
এই যে এটা তো দেখছেন মাত্র 28 টাকা পড়ে।
এরকম প্রত্যেকটা আইটেম এরকম নেওয়ার মতন অনেক আইটেম রয়েছে, এগুলো নিয়ে গিয়ে দোকানে দোকানে গিয়ে যদি আপনি সেল করতে পারেন, অনেকেই অনেক টাকা লাভ করতে পারেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ দেখেন আমিও চাকরি আজকে দেখেন, আপনি তো দেখছেন কত বড় প্রতিষ্ঠান, ইনশাল্লাহ এটা কিন্তু আমি পুরোটাই নিজে দিচ্ছি,
ওকে ভাই, মাহফুজ ভাই প্রতিষ্ঠানটা আলহামদুলিল্লাহ অনেক অনেক সাজানো গোছানো, আপনি আসলে পেয়ে যাবেন সুন্দর সুন্দর করে প্রোডাক্ট।
অনেক বড়। আর রবি,
আজকে পুরো ভিডিওতে কথা বলবে মাহফুজ ভাই। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। মাহফুজ ভাই, আপনার প্রতিষ্ঠানে যা দেখতে পাচ্ছি সবই নতুন নতুন কালেকশন ভাই।
ভাই আমাদের বেশি হচ্ছে আপনার অনলাইনের মালগুলো, বুঝছেন, আমাদের সব হচ্ছে সব নতুন ইউনিক আপডেট যে মালগুলো সব আমাদের কাছে পাইবেন
আচ্ছা, না মানে আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা ইউনিক আইটেম, আর প্রত্যেকটা চকচক করতেছে কেন ভাই বলেন তো?
ভাই। সব এগুলো অনলাইনের কালেকশন, বুঝছেন, আর সব ইউনিক
আর এই যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছি সবই চকচক করার একটাই কারণ আপনি নতুন সংগ্রহ করেছেন, শোরুমটাই নতুন ভাই।
নতুন সংগ্রহ, নতুন দোকানটাও নতুন, শোরুমটাও নতুন, মানে আপডেট যত মাল আছে সব নতুন মাল।
আচ্ছা, যা দেখতে পাচ্ছেন এখানে সবই কিন্তু নতুন আইটেম, যেহেতু শোরুম নতুন, দোকান নতুন, সবই নতুন। আর যেটা আপনি বললেন যে আজকে ভিডিও করার উদ্দেশ্য কি বলেন তো?
এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে যারা মাল কিনতে আসবে এখন বর্তমানে যে রেট গুলো চলছে, আমার কাছ থেকে মাল নেক বা অন্য কারো থেকে নেক, রেট গুলো অন্তত আমি যেহেতু দেখাইতে পারতেছি, রেট গুলো বলতেছি, যেহেতু কম্পেয়ার করতে পারে যে অন্য জায়গায় কত চলে আমার কাছে কত চলে, এইগুলো এই কারণে আমি রেট গুলো না ঠকে যেহেতু অন্য জায়গায় থেকে।
আচ্ছা, আপনি যদি না ঠগেন চকবাজার যখন আসবেন, যখন একটা আইটেমের যখন দাম বললেন ভাই, এটার দাম কত টাকা?
হ্যাঁ, এটা মনে করেন যে আপনার 130 টাকা পাতা, পুরো পাতা।
আচ্ছা, 130 টাকা রয়েছে। অন্য দোকানে যখন যাই দেখবেন যে 140 টাকা, তখন আপনার কথা মনে পড়বে।
আমার কথা এই কারণে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য, যেহেতু অন্য জায়গায় যে না ঠকে, আমার কাছে নেই বা অন্য জায়গা থেকে নেই, এই কারণে ভিডিওটা করার উদ্দেশ্য।
ওকে ভাই, আচ্ছা সহজ ঠিকানা বলে দিই। আপনার প্রতিষ্ঠান সহজ ঠিকানা Dhaka Chawkbazar Mumtaz tower, Mumtaz টাওয়ারের প্রথম তলা।
Mumtaz tower, Mahfuz enterprise,
এই যে সিঁড়িতে যখন আসবেন লাস্টের দোকানটাই পেয়ে যাবেন।
একবারে লাস্ট মাথা, একবারে লাস্টের দোকানটা মাহফুজ এন্টারপ্রাইজ।
দোকানের নাম কি ভাই? Mrs Mahfuz enterprise. তো বন্ধুরা আজকের ভিডিওটা সবাই দেখার অনুরোধ করলে সবাই একটু শেয়ার করে দেবেন।
হ্যাঁ,
প্রথমে আমরা কিছু বাচ্চাদের আইটেম দিয়ে শুরু করি।
বাচ্চাদের এই যে মালাগুলো দেখেন, এটা হচ্ছে আপনার 540, 45 টাকা পিস পড়ে।
বলেন ভাই, বলেন তো ভাই। পুরা ব্রেসলেট সহ 45 টাকা।
এই ব্রেসলেট শুধু 45 টাকা পিস পড়ে।
তার পাশে এটা
আর এটা হচ্ছে আপনার 600 টাকা ডজন, মাত্র 50 টাকা পিস পড়ে, 50 টাকা।
50 টাকা পিস পড়ে।
এই যে আরেকটা আছে, এটা লাইট জ্বলে, এটা মাত্র 120 টাকা পিস, লাইট জ্বলতেছে বাচ্চাদের।
আচ্ছা, তার পাশে লাইট জ্বলবে। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, 120 টাকা।
হ্যাঁ, তারপরে একটা স্ট্যান্ড দুল আছে, এটা হচ্ছে আপনার 270 টাকা পাতা, 60 জোড়া, 4 টাকা কয় পয়সা পড়ে।
ওকে ভাই, আচ্ছা তার পাশে দেখি এটা।
তারপরে এগুলো আছে কিছু ব্রুসপিন আছে, এই যে এগুলো আছে আপনার 1020 টাকা, 85 টাকা পিস পড়ে।
এগুলো সবই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ দেখেন।
এগুলো, হ্যাঁ, এগুলো সব আনকমন, এগুলো অনলাইন কালেকশন, এগুলো যে ইউজ পরিমাণ চলে।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো আছে 960, 80 টাকা। তারপরে এগুলো আছে 720, 60 টাকা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা।
হ্যাঁ, এই যে উপরে কিছু বড় ব্রুসপিন আছে, শাড়ি ব্রুসপিন, এই যে এগুলো আছে আপনার 1080, 90 টাকা পিস পড়ে।
ওকে ভাই, ওকে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এই যে এগুলো 1080, হ্যাঁ, 90 টাকা পিস পড়ে এগুলো।
এগুলো কিন্তু সবই নতুন আইটেম বন্ধুরা।
হ্যাঁ, তারপর কর্নারে এগুলো আছে 960, 80 টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, 90 টাকা পিস পড়বে। ভাই যে রেটটা বলা হচ্ছে এটা মার্কেটে বিক্রি হচ্ছে আর কি,
মার্কেটে চলতেছে। আর রবিউল ভাই, আপনার ভিডিও দেখে যে কেউ আসবে তার জন্য কম আছে। দোকানে যারা আসবে আপনার কথা বলবে, ইনশাল্লাহ যতটুকু সম্ভব সিট করে দেবে, এর চাইতে কিছু আরো কমাই দেবে।
মানে যে রেট বলতেছেন তার সাথে কিছুটা কম পাবে।
যদি আপনার কথা বলে ইনশাল্লাহ আরো কিছু কমাই দেবো, কোনো সমস্যা নেই।
এই পাশে কি বাচ্চাদের আইটেম দেখি ভাই, এগুলো তো ঈদের ভিতরে খুব ভালো চলে।
এই বাচ্চাদের বেবি গুলো দেখেন, এই যে ঈদ উপলক্ষে, হ্যাঁ, এগুলো পাতা হচ্ছে আপনার 115 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে বড় এগুলো আছে আপনার 140 টাকা পাতা পাতা।
এগুলো 115 টাকা বলতেছেন, আসবেন মার্কেটে যদি 115 টাকা হয় ভাইয়ের কাছে আরো কিছু কম পাবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ আপনার কথা বললে ইনশাল্লাহ আরো কিছু কমাই দেবেন, কোনো সমস্যা নেই।
উপরে এগুলো কি ভাই?
এই যে এগুলো হচ্ছে বাচ্চাদের মুখ, এগুলো 140 টাকা পাতা।
আচ্ছা, 140 টাকা পাতা।
হ্যাঁ, আর এই যে এই বলফিন গুলো দেখেন, এই যে পাথরের এটা আছে 150 টাকা পাতা।
ওকে ভাই, তার পাশে
তারপরে এগুলো হচ্ছে 120 টাকা পাতা, এই যে দেন, হ্যাঁ, 120 টাকা পাতা।
120 টাকা পাতা। ওকে ভাই, দেখেন।
এই যে এরপরে এগুলো আছে আপনার, এই যে এগুলো 100 টাকা পাতা, 8 টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তারপরে একটা ফজা বেবি আছে, এটা স্প্রিং করে, এটা 3টে কালার আছে, এটা মাত্র হচ্ছে আপনার 340 টাকা পাতা, 28 টাকা মাত্র পিস পড়ে, মাত্র 28 টাকা পার পিস পড়তেছে।
হুম হুম, আচ্ছা ওকে ভাই, 28 টাকা পার পিস পড়বে। ওকে ভাই,
তারপরে একটা বেবি আছে, এটা হচ্ছে আপনার 540, 45 টাকা জোড়া পড়ে।
এটা কিন্তু সবই নতুন, সবই নতুন।
হ্যাঁ, এগুলো জোরে, এগুলো সিরামিক সিস্টেম আর কি।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে এটা হচ্ছে আপনার 460, 23 টাকা, ইয়া 480 হলে 40 টাকা পড়তেছে আর কি পিস।
আচ্ছা, তার পাশে
যে এটা আছে 220, 18 টাকা পিস পড়ে।
ওকে,
তারপরে যে এটা আছে আপনার 200 টাকা, মাত্র 16 টাকা পার পিস পড়তেছে। তারপরে এই যে কিছু ইউনিক বেবি আছে, এই যে এগুলো হচ্ছে মাত্র আমরা 150 টাকা পড়তে, এগুলো মার্কেটে এখন 180 টাকা চলতেছে।
উপরে দেখেন। মানে আপনি যে রেটে বলতেছেন সেম রেট এসে পাবে অনেকে।
হ্যাঁ পাবে। এরপরে কিন্তু মার্কেট থেকে, কারণ আমি ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে এটা, মার্কেটে কিন্তু এগুলো বেশি চলে।
ওকে ভাই, সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করবেন, এর জন্য শেয়ার করে রাখবেন যখন আপনি চকে আসবেন অথবা যারা মার্কেট করার জন্য আসবেন, ঘরে বসে কখনো অনলাইনে মাল কিনবেন, আইডিয়া পেয়ে যাবেন।
হ্যাঁ, তবে এগুলো বিভিন্ন ডিজাইন আছে। হ্যাঁ, ঘরে বসে অর্ডার করতে পারে, কোনো সময় আপনি মতো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিবেন, ফোন দিলে সব পাইবো। এই যে অনলাইনে কিছু বেবি আছে, যে বেবিগুলো, হ্যাঁ এই যে ভাই এগুলো সব আনকমন।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, শুধু হট কালেকশন ভাই, চমৎকার ভাই।
এই যে এই মালগুলো দেখেন, এগুলো মার্কেটে এখন 100 টাকা চলতেছে, আমার কাছে নেবেন শুধুমাত্র আপনি 85 টাকা পাতা।
আচ্ছা আচ্ছা, সো বন্ধুদেরকে বলে রাখি, এই একটা মাত্র আইটেম 85 টাকা, 85 টাকা।
এই যে হ্যাঁ শুধু 85 টাকা, কিন্তু মার্কেটে 100 টাকা চলতেছে।
কয় পিস আছে ভাই এখানে? কয় পিস? 85 টাকা, 14 পিস 85 টাকা।
14 পিস আছে, শুধু 85 টাকা।
এই 85 টাকা দিয়ে নিয়ে গিয়ে আপনি পাইকারি বিক্রি করতে পারবেন 150 টাকা, 120 টাকা বিক্রি করে অনেক টাকা লাভ।
হ্যাঁ 150 টাকা, 120 টাকা করতে পারেন, কোনো সমস্যা।
আর যদি খুচরা একটা একটা বিক্রি, মানে একটা একটা বিক্রি করলে আপনার 300 টাকার বেশি বিক্রি হবে, কারণ একটা আইটেম 20 টাকা বিক্রি করতে পারবেন।
খুচরা নিলে 180 টাকা 200 টাকা সেল করতে পারবো, বেশি বিক্রি হবে। এই তারপরে এটা আগে এই যে নতুন এটা আপডেট আসছে, এই যে এটা হচ্ছে 120 টাকা, এটা মার্কেটে 130-40 টাকা চলতেছে, আমার কাছে নেবেন 120 টাকা, 14 পিস করে থাকে এগুলো।
আচ্ছা, হুম হুম। কয় পিস থাকে ভাই? কয় পিস থাকে? এটাও 14 পিস থাকে,
এটা হচ্ছে আপনার 2 4 5 10 পিসের, এটা নতুন আসছে।
10 পিস, অর্থাৎ 14 টাকা কিনা, কত টাকার দাম বলছিলেন?
হ্যাঁ 14 টাকা, এই 120 টাকা করলে 12 টাকা পড়তেছে।
12 টাকা পরে আপনি 30 টাকা 40 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ 40 টাকা বেচতে হবে। তারপর এটা হচ্ছে 100 টাকা, এটা এক মার্কেটে 120 টাকা চলতেছে, 100 টাকা হোলসেল।
আচ্ছা, আপনি দিচ্ছেন 100 টাকা, হোলসেল দাম পেয়ে যাবেন। ঈদের অফার, আসলে কুরবানি ঈদের অফার ভাইজান জানাচ্ছেন, এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ তারপরে এটা আছে 150 চলে 30 চলে, এটা আমি 120 টাকা করে দিতেছি, মানে শুধু 120।
ওকে ভাই,
এই একটা রাবার আছে চায়না রাবার, এটা শুধু আমরা 60 টাকা প্যাকেট, 100 পিস শুধু 60 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা একটা নতুন আইটেম ভাই, এটা বলে কি আইটেম?
এই যে এটা অনলাইনে চুলের মধ্যে বেনি সিস্টেম পেঁচায় পেঁচায় লাগে, এটা জোড়া 100 টাকা, জোড়া 100 টাকা মাত্র।
ও আচ্ছা আচ্ছা, জোড়া 100 টাকা, মানে 50 টাকা কিনা পড়ে।
হ্যাঁ
আচ্ছা ভাই, এখানে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু চায়না না ভাই?
হ্যাঁ এই কোটার ভাই আমি আপনার একটা জিনিস আগে বলি, এটা আমার কাছে দেন আইটেমের অভাব নেই, এটা মার্কেটে বিভিন্ন রেটে থাকবে।
হুম হুম,
ভিডিওটা বানানোর উদ্দেশ্য আমি আজকে রেট গুলো বলতেছি, রেট গুলো শুধু যাচাই করে দেখবো খালি।
আচ্ছা আচ্ছা, চমৎকার, একটা আইডিয়া দেন ভাই।
রেট গুলো আমি বলতেছি একটা একটা করে আপনারে। এই যে এই একটা মাল আছে, এটা মনে করেন যে জুটি, এটা 960, 80 টাকা পিস পড়তেছে, মানে বক্স পড়তেছে।
হুম হুম,
তারপর এটা আছে আপনি শুধু 60 টাকা।
ওকে ভাই,
এই যে এটা আছে শুধু 60 টাকা, এটা আছে 840, 70 টাকা।
আচ্ছা, হুম হুম,
এই দেন এগুলো মার্কেটে 90 টাকা 100 টাকা করে বেচে। আমার উদ্দেশ্য হচ্ছে এটা, এই যে এটা দুইটা কালার আছে তার।
আচ্ছা আচ্ছা, যাতে করে আপনারা যখন চকে আসবেন একটা আইডিয়া নিয়ে আসতে পারবেন, ঠকবেন না।
হ্যাঁ এটা শুধু 60 টাকা, এটা শুধু 60 টাকা পুরা বক্স।
পুরা বক্স
এই যে এটা আছে শুধু 55। আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে এটা।
এগুলো সবই। আচ্ছা দেখেন উপরে।
তারপর এই যে এটা আছে 100 টাকা।
হুম হুম হুম,
তারপর যে নতুন এগুলো আছে এটা হচ্ছে 70 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা আছে 75 টাকা। এগুলো দুইটা করে কালার থাকে, সবগুলার কালার আছে কিন্তু আসলে দেখতে পারবে।
হুম হুম। আসলে এগুলো বাক্সগুলো সুন্দর, মানে বক্সগুলো সুন্দর সত্যি, পরবর্তীতে ব্যবহার করতে পারবেন, আর বাচ্চাদের গিফট দেওয়ার জন্য সুন্দর।
বাক্সগুলোই আনকমন তো, মানে গিফটের জন্য একবারে পারফেক্ট। হ্যাঁ এই যে আরেকটা ফুতুল আছে, এই যে এই দেখেন, এটা মাত্র 140 টাকা, এটা কিন্তু মার্কেটে 180 টাকা এখন চলতেছে, 140 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, ওকে ভাই।
এটার কালার আছে। তারপর এই একটা মো আছে 100 পিস শুধু 80 টাকা।
হুম হুম, তারপর উপরে এগুলো কি বলা হয় ভাই এগুলো?
এগুলা বলফিন, এগুলো দেখাইছি।
আচ্ছা আচ্ছা, আর এখানে দেখেন, হুম,
হ্যাঁ তারপর এই যে কোটাগুলো দেখেন, এই যে ম্যাটের 36 পিস 150 টাকা কোটাগুলো ম্যাটের, হ্যাঁ অরিজিনাল চায়না।
এগুলো সবই কিন্তু চায়না, বন্ধুদেরকে বলে রাখি অরিজিনাল চায়না এবং খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
হ্যাঁ তারপর এই যে একটা বক্স আছে, এটা মার্কেটে 130 টাকা 40 টাকা আছে, 110 টাকা মাত্র আমার কাছে, 110 টাকা।
আচ্ছা আচ্ছা, 110 টাকা। আর এদিকে সব কাঁকড়া।
এই যে সিরামিস একটা কোটা আছে দেন, এটা কিন্তু বর্তমানে 200 টাকা 220 টাকা চলে, আমার কাছে 180 টাকা মাত্র।
হুম মানে সবই হাই কোয়ালিটি প্রোডাক্ট না ভাই?
হ্যাঁ 180 টাকা, 15 টাকা পিস পড়ে। তারপরে এই যে সিরামিক্স আরো দুইটা আছে 24 পিসের, মাত্র 280 টাকা, 24 পিস মাত্র 280 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
কালার গুলো দেখছেন, এই যে ম্যাটের মালগুলো দেখেন, এগুলো আপডেট আসছে আর কি।
আচ্ছা আচ্ছা। এখানে নিচে দেখেন। ও আচ্ছা আচ্ছা।
এই যে 24 পিস আপনি 220 টাকা।
ও
ডিজাইন আছে এই যে একটা, আপনি একটু দেখেন, 1 2 3 4 5 6, হ্যাঁ অনেক।
আসলে অনেকে কিন্তু রেট বলে না ভাই, অনেকে রেট বলে না ভাই, রেট প্রথমে বলছে, রেট এক টাকা মানে বলতেছে।
এই যে 36 পিস, হ্যাঁ হ্যাঁ আমি উদ্দেশ্য এটাই, শুধু উদ্দেশ্য হচ্ছে এটাই,
এখানে পাইকারি প্রতিষ্ঠান, যাতে করে যারা পাইকারি ব্যবসা করবে আইডিয়া পেয়ে যান।
বুঝতে পারেন।
আর ওকে ভাই, তারপরে দেখিয়ে দেন ভাই।
আর কিছু এই যে কিছু কাঁকড়া আছে, যে আনকমন কিছু কাঁকড়া আছে, বাচ্চা বেবি গুলো কিছু দেখেন। এই যে এগুলো আপনি বাইরে থেকে নিলে 110 টাকা করে নিন, আমার কাছে নিয়ে আসলে শুধু 90 টাকা, আমার কাছে আসলে শুধু 90 টাকা, আপনার নাম বলবে শুধু 90 টাকা।
আচ্ছা আচ্ছা। তারপর সে উপরে গুলো।
তারপরে এই যে এটা আছে শুধু 70 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে এটা আছে 40 টাকা পাতা, এটা আছে শুধু 35 টাকা পাতা।
40 টাকা পাতা।
এগুলো হ্যাঁ পুরো সেট শুধু 35, বললাম না এগুলো 50 টাকা 40 টাকা বাইরে বেচতেছে।
ওকে ভাই, পুরোটা সেট ভাই। যারা মার্কেটিং করতে চান তারা জাস্ট এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, অনেক ভালো করতে পারবেন।
হ্যাঁ তারপরে যে হ্যাঁ এই নতুন এগুলো আসছে, এগুলো হচ্ছে আপনি শুধু 70 টাকা পাতা।
আচ্ছা আচ্ছা।
তারপরে যে এটা আছে আপনার 60 টাকা পাতা।
ওকে, আর নিচে এগুলো কি ভাই?
হ্যাঁ এগুলো সব চুলের রাবার আর কি। এখন যে গরম পড়তেছে চুল বাঁধার জন্য রাবার প্রয়োজন কিন্তু।
এগুলো সবই কিন্তু কোয়ালিটি সমান।
হ্যাঁ
বন্ধুদেরকে বলে রাখি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে যা দেখানো হয়েছে সব হাই কোয়ালিটি প্রোডাক্ট এবং এগুলো সবই উন্নত মানের প্রোডাক্ট, এগুলো ভালোভাবে ব্যবসা করতে পারবেন।
এই ভাইদেরকে রাবারের একটা গোমর ভাঙ্গিয়ে দিই আমি। এই যে এই রাবার গুলো 20 টাকা রাবার, এগুলো মার্কেটে আপনার চলতেছে 480 টাকা প্যাকেট, 480 টাকা চলতেছে।
বলেন তো ভাই। আচ্ছা আচ্ছা।
আমার কাছে 440 টাকা প্যাকেট, 440, 480 টাকা মার্কেটে চলতেছে।
440 টাকা।
এই যে আপনি সিরিয়ালে যেগুলো দেখেছেন এগুলো সব একই রেট, সব একই রেট।
ওকে ভাই, একই রেট। অর্থাৎ কত টাকা পিস করে ভাই এগুলো?
440 হলে আপনি 22 টাকা জোড়া পড়তেছে, 22 টাকা এক জোড়া।
22 টাকা জোড়া, মানে এক জোড়া পড়তেছে 22 টাকা।
আমি একটা দেখাই আপনাকে খুলে, এই যে দেখেন 50 টাকা 60 টাকা করে বেচতে পারবো।
আপনি এই এক জোড়া মিনিমাম 50 টাকা 60 টাকা বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন,
দেখেন এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এক জোড়া মাত্র 22 টাকা।
হ্যাঁ
আর এগুলো আমি দেখেছি ভাই বিভিন্ন শোরুমে বিক্রি হয় রেট দিয়ে 100 টাকা 80 টাকা বিক্রি করে।
দেখছেন, আপনি তো ইনশাল্লাহ আপনি ভিডিও করছেন, আপনার একটা মোটামুটি আইডিয়া হয়ে গেছে।
এগুলো জানেন। ইয়েস, ওকে ভাই। আর এখানে যা দেখেন।
হ্যাঁ তারপরে এই যে কম দামি এগুলো আছে কিছু, এই যে এগুলো আছে আপনার 160 টাকা, 13 টাকা পার পিস পড়ে।
আচ্ছা আচ্ছা।
এই যে তারপরে এগুলো আছে 220, 18 টাকা পার পিস পড়তেছে।
হুম হুম।
এই যে এগুলো অসংখ্য ডিজাইন, সব তো আর দেখান সম্ভব না ভাইয়া, যখন ভিডিও কলে ফোন দিবে তখন আমরা দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা। ওকে ভাই।
তারপরে এগুলো 20 পিস আছে 300 টাকা, 16 টাকা পার পিস পড়তেছে এগুলো 20 পিস।
আচ্ছা আচ্ছা। ওকে ভাই। হুম হুম।
আবার কম দামি যারা চায়, কম দামি এটার মডেল আছে প্রায় আপনি 20টা মডেল, এটা আপনি 6 টাকা মাত্র পিস পড়ে, 10 টাকা 20 টাকা করে বেচতে পারবো।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ওকে ভাই।
আর এই যে কাঁটাগুলো দেখেন, দেখছেন কাঁটার অভাব আছে।
কাকাগুলো সম্পর্কে ধারণা দেন। আর ছোট কাকাগুলো আগে ধারণা দেন ভাই।
হ্যাঁ এই ছোট পাথরগুলো দেখেন, এই যে এটা গর্জিয়াস, এটা আছে 280, 23 টাকা পার পিস পড়ে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা আছে 240 টাকা, 20 টাকা পিস পড়ে।
হুম হুম হুম।
এটা আছে আপনার 200 টাকা, 16 টাকা পার পিস পড়ে।
ওকে ভাই।
তারপর এগুলো আছে 180 টাকা, 15 টাকা পিস পড়ে।
হুম হুম।
তারপর এটা আছে 150 টাকা, 12.5 টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটা আছে হ্যাঁ এই যে ভাই এই নতুন কিছু ইউনিক কাজ আছে, এগুলো হচ্ছে আমরা গুড়ের পাথরে দেখছেন, এগুলো আনকমন।
মাহফুজ ভাই, তারপরে যেটা বলছিলেন। আচ্ছা দেখিয়ে দেন ভাই। আসলে ভিডিও করার একটা উদ্দেশ্য ভাই, মানে নতুন প্রোডাক্ট দেখতে চায় মানুষ, আমাদের মাধ্যমে 64 জেলায় নতুন প্রোডাক্ট দেখতে চায়।
হ্যাঁ নতুন প্রোডাক্ট যেগুলো, এগুলো আনকমন যেগুলো, এগুলো হ্যাঁ এগুলো আনকমন যেগুলো, এগুলো 360 টাকা পার পিস পড়ে।
বলেন তো 30 টাকা পার পিস। আচ্ছা
এটা আছে 340, 28 টাকা পার পিস পড়ছে রিং কাঁকড়া আর কি নতুন।
ওকে ভাই।
এই যে বড়টা আছে না 450, 37 টাকা পড়ে।
আর এগুলো ভাই, এগুলো
এই যে এগুলো 180 টাকা, মাত্র 15 টাকা পার পিস পড়তেছে।
এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন যা দেখতেছেন,
হ্যাঁ সব এই যে একটা সিরামিক্স আছে, এটা হচ্ছে আমার 480, 40 টাকা পড়ে, নতুন আসছে এটা সিরামিক্স।
এগুলো মিনিমাম 100 টাকা সেল করতে পারবে।
হ্যাঁ সিরামিক্স এর এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো মানুষের আইডিয়া নাই, সত্য কথা মাহফুজ ভাই, মানে এরকম ভিডিও কেউ করে না, সবাই রেট বলেই না, কারণ কি দামি আইটেমের রেট বলে না।
এই কারণে আমি ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটা। হ্যাঁ, আসলে আমি অনেক ভিডিও আপনার দেখছি কেউ রেট বলতে চায় না, এই কারণে আমি ঈদ উপলক্ষে যে যারা মাল কিনতে আসবে, এই কারণে আমি যেহেতু চাই কেউ যেহেতু না ঠকে, অন্য জায়গা থেকে নিয়ে যেহেতু কেউ না ঠকে, এই কারণে আমি ভিডিও।
কোন ধরনের কাঁকড়া সবই চায় না, না ভাই?
হ্যাঁ দেখছেন এই কাঁকড়াগুলো দেখছেন, এত ডিজাইন কোথাও পাইবে না, আপনি শুধু ডিজাইন গুলো দেখান, দেখছেন?
এখানে যা দেখতে পাচ্ছেন, ওকে, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা এগুলো দেখেন ভাই, এগুলো শুরু হয়েছে কয় টাকাতে বলেন তো? আইডিয়া দেন,
এই যে এগুলো আমি কিছু এই কাঁকড়াগুলোর ঘুমোর ভাই, অনেকজনে লস খেতেছে কাঁকড়াগুলো কিনে, অনেকজনে লস খেতেছে কাঁকড়াগুলো এই কারণে।
আপনি আইডিয়া দেন তো, আইডিয়া দেন ভাই।
এই যে এই মালটা আছে না, এটা 280 টাকা করে কিনতেছে মার্কেট, আমার কাছে মাত্র 230 টাকা পিস।
আচ্ছা
এটা আছে মাত্র আমরা 190 টাকা পার পিস। এই যে এগুলো আছে 100 টাকা, 180 টাকা, 1 2 3, এই মালটা 180 টাকা চলে, আমার কাছ থেকে নিয়ে মাত্র 140 টাকা পার পিস, ঠিক আছে?
আচ্ছা, ওকে ভাই, অর্থাৎ ভাত একা টিপলে হয় মানুষ।
হ্যাঁ এই যে এই মালগুলো আছে না, এই সিরিয়ালের মালগুলো, এগুলো চলতেছে মার্কেটে 1200 করে বেচতেছে, আমার কাছ থেকে নিবে মাত্র 1050 টাকা ডজন।
অর্থাৎ 100 টাকার কম পড়বে।
1080ও না, না 1080 হলে 90 টাকা পড়ে, 1050 তাহলে আপনি 87 টাকা পার পিস পড়তেছে, 90 টাকা থেকেও কম পড়তেছে।
ওকে ভাই, তার পাথর এগুলো বলতে,
তারপরে এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার পাথর ঠোঁট, এগুলো আপনার 1020 টাকা বেচতে, 960 টাকা, মাত্র 80 টাকা পার পিস পড়ে।
আচ্ছা 80 টাকা পার পিস। আর উপরে এগুলো?
হ্যাঁ ওইগুলো একই রেট, এগুলো ব্যাক ক্লিপ। তারপর এই জরি সিট গুলো দেখেন, এই যে এটাও ভাঙিয়ে দিই, এটা মার্কেটে 340 টাকা বেচে, আমার থেকে নিয়ে মাত্র 310 টাকা, মাত্র 310 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এই ব্যাক ক্লিপ আছে, এটা 480 টাকা, মাত্র 40 টাকা পড়ে।
আচ্ছা, তারপর
এই ম্যাটের কিছু চিপ আছে, এটা হচ্ছে আপনার 200 টাকা, 16 টাকা পার পিস পড়ে। তারপরে এগুলো আছে আপনার, এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে মাত্র 120 টাকা, 10 টাকা পার পিস পড়ে, মাত্র 10 টাকা পার পিস পড়ে।
10 টাকা পার পিস। এটা কি বাংলাদেশি না চায়না ভাই?
এটা আমাদের দেশি আর কি এটা।
দেশি প্রোডাক্ট, 10 টাকা পার পিস পড়বে।
হ্যাঁ এটা কিন্তু 150 টাকা করে মার্কেটে বেচে।
এগুলো তো খুব সুন্দর আইটেম ভাই।
হ্যাঁ এগুলো আনকমন আর কি, একটু বড় একটা মাল খুলে দেখাই।
আচ্ছা খুলে দেখেন ভাই, আয়না রয়েছে ভাইয়ের কাছে অনেক ধরনের।
এই যে রবিউল ভাই, এই যে দেখছেন, এগুলো একটু আনকমন।
আচ্ছা হুম হুম এগুলো কত কত করে ভাই?
এটা মার্কেটে আছে 540 টাকা বেচে, আমি দেখুন 580, মনে করি শুধু 480 টাকা, 24 টাকা কাজ পড়বে।
কত? আচ্ছা 480 টাকা। ওকে ভাই, তারপরে এই কাঁকড়াগুলো সম্পর্কে ধারণা দেন তো।
হ্যাঁ এই যে কম দামি যারা চায় আর কি, সবাই তো দামি নেয় না।
হুম হুম আচ্ছা,
এই যে এগুলো আছে মাত্র 110 টাকা, 9 টাকা পার পিস পড়ে মাত্র।
9 টাকা পার পিস।
এই যে এই দেখছেন, এগুলো সব 9 টাকা পার পিস পড়ে, আরো কম আছে।
আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই।
এই যে এগুলো মাত্র 90 টাকা ডজন, 90 টাকা মাত্র ডজন।
90 টাকা ডজন। আচ্ছা আচ্ছা, এগুলো তো 8 টাকার উপর, 8 টাকা পড়ে, 8 টাকার কম।
এই যে হ্যাঁ তারপরে এই ম্যাটের কিছু নতুন মাল আছে, এই যে এগুলো দেখেন, এটা হচ্ছে আপনার 240, মাত্র 20 টাকা পার পিস পড়ে।
বলেন তো ভাই এগুলো।
এই যে এটা ডিজাইন আছে, আমি ডিজাইন গুলো দেখেন, একটা যদি স্ক্রিনশট মেরে দিয়ে দিতে পারে আর কি, মাত্র 20 টাকা পড়তেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
দুইটা, এই যে তিনটা, এই যে চারটা মডেল, পাঁচটা মডেল, ছয়টা মডেল, সাতটা মডেল।
ওকে ভাই, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে ভাই। আর নিচে কি ভাই, নিচে
দেখছি এই যে নিচে হিজাবের ব্যান এগুলো, এই যে ব্রেসলেট গুলো দেন, এটা হচ্ছে 720, মাত্র 60 টাকা পার পিস পড়ে।
কত করে ভাই? আচ্ছা আচ্ছা, ব্রেসলেট এগুলো কিন্তু খুবই খুবই চমৎকার ভাই, খুবই মেড ইন চায়না, সবই চায়না আইটেম।
এই যে নতুন আরেকটা আছে, এটাও সেম একই রেট। হ্যাঁ দেখছেন, সব আনকমন। হ্যাঁ, তারপরে এই যে ছোট একটা আছে, এটা আছে 360, 30 টাকা পড়ে।
ওকে ভাই, আচ্ছা
এই যে আরেকটা আছে ফাতর বুঝছেন, এটা লইয়া একটা ঝামেলা, এটা কিনেও ঢুকতেছে।
বলেন বলেন।
এটা আমার থেকে নিবে, এটা 600 টাকা করে, মাত্র 50 টাকা পাতা পড়তেছে।
আচ্ছা আচ্ছা,
এটা 660 টাকা, এটা 55 টাকা পড়তেছে।
পুরো পাতা।
হ্যাঁ, পুরা পাতা।
আচ্ছা, তারপর সে দেখেন হিজাব সম্পর্কে বলেন।
এটা কিনে এই কিছু হিসাবের ব্যান আছে, এই যে দেন, এটা আছে আপনার 1080, মাত্র 90 টাকা পিস। এগুলো 100 টাকা করে মার্কেটে বেচে, মাত্র 90 টাকা পার পিস।
90 টাকা পিস পড়বে। আচ্ছা, তারপর দেখে যান
তারপরে এই যে স্টার হেয়ার আছে, কিছু স্টার হেয়ার দেখেন।
স্টিলের দাম তো কমছে ভাই, আগে ছিল অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই যে সিলিভিন করা যে মালটা, এটা মনে করেন যে 1440, 1500 টাকা বেচে, আমার থেকে নিবে মাত্র 1320, 110 টাকা, 110 টাকা স্টারে।
হ্যাঁ, 110 টাকা। মানে এটা একটা সিলভিং থাকবে, সিলভিং থাকবে।
হ্যাঁ, এক পিস করে থাকে। হ্যাঁ, তারপর এই মালটি কিছু মাল আছে, এই যে দেন, এগুলো আমরা 130 টাকা করে বেচে পার পিস।
আচ্ছা
আমার থেকে নিবে 1500, 125 টাকা পড়বে। ডিজাইন আছে।
আচ্ছা, 5 টাকা কম পাবে না ভাই?
হ্যাঁ, 5 টাকা করে, মানে 5 টাকা করে পিস, মানে ডজনে 60 টাকা।
আচ্ছা, আমি বলে রাখি এগুলো কিন্তু কোয়ালিটি কিন্তু কম হবে, মানে কোয়ালিটির দামটা হবে।
হ্যাঁ, এই যে আরেকটা মাল দেখে, এই যে এই মালটা আছে না মার্কেটে 1380, 1320 টাকা বেচে, আমার কাছে নিয়ে মাত্র 1260, 105 টাকা পড়তেছে মাত্র।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কোয়ালিটির দাম হবে, মানে এখানে হিজাব বিভিন্ন রকমের আছে, মানে পাথর কম বেশি, পাথর কম বেশি রয়েছে না ভাই?
হিসাবে পাবেন। হ্যাঁ, এই যে দেখেন, অভাব নেই। এই যে একটা খুলে দেখেন। হ্যাঁ, এই যে দেন, মাত্র 105 টাকা। এটা ডিজাইন আছে প্রায় 6-7টার উপরে।
পাথর কম বেশি অনুসারে দামটা হবে আর কি।
হ্যাঁ, 6-7 টাকার উপরে ডিজাইন।
ওকে ভাই, অনেক কালেকশন রয়েছে।
এই যে দেখছি হিসাবে, এই আবার চেকের একটা মাল আছে, এটা মাত্র 340, 28 টাকা পড়ে। এটা বেশি মার্কেট 360 টাকা।
28 টাকা পার পিস, মাত্র 28 টাকা পার পিস ভাই।
হ্যাঁ, 28 টাকা। এটা বেশি 340 টাকা, এটা ধরুন 320 টাকা, 26 টাকা পড়বে।
এগুলো কি ভাই?
এই যে লকেট মাল, এই যে এদিকে দেখেন, এই ভাই এই সব সম্ভব দেখছেন, ফেডিয়ে ফেডিয়ে মাল ওগুলো আছে, অভাব নেই।
মানে এভাবে এভাবে নিয়ে আসেন না ভাই? পেটি পেটি মাল আছে, মানে মালের তো শেষ নাই ভাই। ওকে ভাই,
হ্যাঁ, এই যে এইদিকে লকেট গুলো দেখেন, এদিকে এই যে সব লকেট দেখছেন, এই যে লকেট গুলো আছে 960, 80 টাকা পার পিস পড়ে এগুলো।
আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই।
আর এটা আছে 1200, 100 টাকা পড়ে। এটা মালটি গেল নতুন আসছে।
চমৎকার ভাই, দুল সহ লকেট, এটি চায়না না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুল সহ লকেট, চায়না, সব চায়না
এই একটা লকেট, এটি মাত্র লকেট, মানে দুলগুলো বিক্রি হয় 150 টাকা করে।
দেখছেন। হ্যাঁ, আবার এগুলো কালার আছে অনেকগুলো করে, 12টা দেখ।
আচ্ছা, মানে এই দুলগুলো বিক্রি হয় 150 টাকা করে, কিন্তু আপনি সেট সহ পাচ্ছেন 100 টাকা।
আর ওটা তো সেট সহ দুল সহ পাইতেছে শুধু 100 টাকা।
এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করতে পারবেন বন্ধুরা।
হ্যাঁ, অনেক ভালো। তারপর এইটা আছে কম দামি, যারা কম দামি চায়, এই অনেকগুলো ডিজাইন দেন। এটা মাত্র 420 টাকা ডজন, 35 টাকা এক পিস পড়তেছে।
আচ্ছা, চমৎকার। আর এখানে দুল সহ লাভ লকেট, এখানে কিন্তু চমৎকার।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে 980 টাকা পার পিস পড়তেছে এগুলো।
আপনি যদি আলাদা আলাদা সেল করতে চান তাও আলাদা সেল করতে পারবেন, লকেটও সেল করতে পারবেন।
হ্যাঁ, আলাদা পারবো, লকেটও সেল করতে পারবো, দুলও সেল করতে পারবো।
আর এগুলো ভাই,
তারপর এই ব্রেসলেটটা দেন, এটা মার্কেটে মনে করেন 400 টাকা বেশি, আমার কাছে 340 টাকা, 28 টাকা মাত্র পার পিস।
আচ্ছা ওকে ভাই। আর এগুলো সম্পর্কে ধারণা দিচ্ছেন ভাই?
এই যে নতুন আরেকটা আছে, এই যে এটা 450 টাকা, 37 টাকা পড়বে পিস, দেখছেন।
ওকে, আর এগুলো সম্পর্কে ধারণা দিচ্ছেন ভাই? এগুলো
হ্যাঁ, এই যে লকেট গুলো দেন, এই যে এগুলো ধরুন আমরা 120 টাকা, এগুলো মার্কেটে 160 টাকা বেচে, মাত্র 120 টাকা, দুলশো শাড়ি লকেট মাত্র 120 টাকা মাত্র দিয়ে দিবে।
একটু দুল পাবে ভাই, দুল সহ 120 টাকা দিবেন আপনি ইনশাল্লাহ।
আমি বললাম না রবি, আপনার কথা বলবো তো ইনশাল্লাহ কমাই দেবো।
এগুলো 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 সম্পর্কে বলেন।
এগুলো সব একই রেটে। তারপর এই একটা লকেট আছে, এগুলো মাত্র 100 টাকা, 100 টাকা জান।
আচ্ছা, আর এগুলো মাত্র 100 টাকা। যারা আজকে ভিডিওটা মিস করবেন তারা কিন্তু অনেক কিছু মিস করবেন, কারণ আজকে মাত্র 120 টাকা দুল সহ এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, আমার উদ্দেশ্য হচ্ছে ঈদ উপলক্ষে যারা আসবে যেহেতু না ঠকে কেউ।
ওকে ভাই, মাহফুজ এগুলো বলেন তো ভাই।
হ্যাঁ, এই পাথর বেবি গুলো কিন্তু মার্কেটে নিয়ে অনেক তোলপাড় চলতেছে, অনেক মনে করেন যে কেউ 40-50 করে এভাবে চলতেছে। আমি রেট গুলো বলি, যদি কেউ এর চেয়ে কম পায় আমারটা মনে করেন যে আমার থেকে নেওয়ার দরকার নেই, অন্তত ভিডিওটা দেখুক।
ওকে ভাই, কেমন দাম?
এই যে এগুলো আছে 105 টাকা পাতা, 130 টাকা বেচে মার্কেটে, আমার থেকে নেবে 105 টাকা মাত্র।
105 টাকা,
এই যে এগুলো দেখতেছি, এগুলো সব একই রেট।
105 টাকা। উপরেগুলো,
হ্যাঁ, তারপরে যে এটা আছে 120 টাকা পাতা, উপরে এগুলো আছে মনে করেন যে 180 আছে, 220 টাকা আছে, বিভিন্ন রেটে।
উপরেগুলো। ওকে ভাই,
এটা বেশ 160 টাকা পাতা মার্কেটে, এটা 160 টাকা বেচে, আমার কাছ থেকে 130 টাকা মাত্র। এই কিছু নতুন মাল আছে যেগুলো আনকমন আর কি, এটা আছে 130 টাকা।
ওকে ভাই, ওকে, এগুলো দেখানো। ওকে, মাহফুজ ভাই যেটা বললেন, দর্শকের উদ্দেশ্যে যেটা বলবেন বলেন তো ভাই।
ভাই আমি অনেক কষ্ট করে আজকে এই পর্যন্ত আইছি ভাই। এখন দর্শকের মনে করেন যে ভালোবাসা চাই, একটু দোয়া চাই, বুঝছেন? এই পর্যন্ত আইছি, সবাই যেহেতু একটু ভালোবাসা। আর একটা কথা হয়েছে কি, যখন যখন নতুন নতুন কেউ স্টার্টিং ব্যবসা শুরু করে অনেক হয়রানি হয়, রেট নিয়ে অনেক মনে করেন যে তোলপাল চলে, এই দোকানে গেলে এই রেট, ওই দোকানে গেলে ওই রেট। আমি অনেক কষ্ট করে দোকান দিছি, আমি চাই কাস্টমার যেহেতু আমার কাছে আসে অন্তত 2 টাকা কম পায়, যেহেতু নেক্সট আবার আসে। আর ইনশাল্লাহ আমার থেকে মাল নিয়ে কাস্টমার কখনো ঠকবে না ইনশাল্লাহ, অন্তত বাইরের থেকে আমার কাছে 10টা টাকা কম পাইবে।
ইনশাআল্লাহ
আমি একটা জিনিস চাকরি করে এই পর্যন্ত আইছি, আমি চাই না কাস্টমার নষ্ট হোক, আমি চেষ্টা করব যে যতটুকু সম্ভব কাস্টমার আমার কাছে আসুক।
রিপিট কাস্টমার হয়ে যাবে।
ব্যবসা কিন্তু আসলে একদিনের জন্য না, হ্যাঁ
যারা মাহফুজ ভাইয়ের মতন যুবক ভাই, যুবক ছেলে, তারাও যারা ব্যবসা করতে পারে।
চেষ্টা করুক ভাই, চেষ্টা করতে কোনো সমস্যা, আমি এটা বলবো যে চেষ্টা করুক, চেষ্টা করতে কোনো সমস্যা নাই, আপনি চেষ্টা করুন। আর ইনশাল্লাহ আমার কাছে আপনি আসেন, ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমি বাইরে থেকে 10 টাকা 20 টাকা করে কমাইবো। আর ইনশাল্লাহ আমি এটা বলবো যে রেটগুলো আমি বলছি, যদি বাইরের থেকে আপনি মিলেন, যদি আপনি মনে করেন যে না ঠিক আছে ইনশাল্লাহ তবে আসেন।
বেকার রয়েছেন বা যারা স্টুডেন্ট রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ইনশাল্লাহ তাদেরকে আমি একটা বুদ্ধি দিতে যে মনে করেন ব্যবসা করতে কোনো টাকা লাগবে, বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবে।
কিভাবে বিনা পুঁজিতে ব্যবসা করবে ভাই?
যারা আমার মতো সুযোগ পুরাই দিতেছি আমি এক্সাম্পল একটা জিনিস বুঝাই, হ্যাঁ একটা ছবিতে আমি আমার কাছে সব প্রোডাক্টের ছবি আছে, হ্যাঁ
বিনা পুঁজিতে ব্যবসা করার সুযোগ দিচ্ছেন আপনি কিভাবে? মনে করেন একটা আইটেম একটা ছবি তুলবেন বা একটা একটা ক্রয় করলেন, 10,000 টাকা বা 2,000 টাকা হলে প্রত্যেকটা আইটেম একটা একটা ক্রয় করলেন, ক্রয় করার পর
আমার কাছে সব প্রোডাক্টের ছবি আছে, মনে হয় আপনার এক টাকাও নাই। আপনি আমার এই ভিডিও কলে হোয়াটসঅ্যাপে ফোন দিন, যে ভাই আমি ব্যবসা শুরু করতেছি কেমনে কেমনে করুম ব্যবসা, তখন আমি জিনিসটা বুঝিয়ে দিব।
আচ্ছা ছবিগুলো পাঠিয়ে দিবেন।
আপনি আমার প্রোডাক্ট গুলো যদি বলেন ছবি দিতে, আমি ছবি দিব, আপনি মনে করেন দোকানে দোকানে যে অর্ডার নেবেন, নিয়ে এরপরে বলবেন যে ভাই আমি এই মালটা অর্ডার পাইছি, আপনি আমার এই মালটা পাঠাই দিন, তখন আমি কুরিয়ার সার্ভিসে মালটা পাঠাই দিতে পারব।
আচ্ছা আচ্ছা পাঠিয়ে দেবেন। অর্থাৎ আপনার আসলে টাকা লাগবে না।
অর্থাৎ আপনার কোনো একটা টাকাও লাগতেছে না এই জায়গায়।
অর্থাৎ এখন দেখেন এই একটা আইটেম, এটা মাত্র 85 টাকা, আপনি এটা মিনিমাম 110 টাকা সেল করতে পারবেন এক পিসে।
হ্যাঁ হ্যাঁ 10টা করে কোনো সমস্যা নেই,
এক পিসে 15 টাকা লাভ করলেন, 20টা বিক্রি করলে অনেক টাকা লাভ।
পাতায় 50 টাকা 60 টাকা করে লাভ করা যায়।
এরকম হাজারো আইটেম রয়েছে। যেমন একটা আইটেম ভাই রোজার ঈদে ছিল 40 টাকা, এখন কিন্তু অনেক দাম কমে গিয়েছে।
এই যে এটা তো দেখছেন মাত্র 28 টাকা পড়ে।
এরকম প্রত্যেকটা আইটেম এরকম নেওয়ার মতন অনেক আইটেম রয়েছে, এগুলো নিয়ে গিয়ে দোকানে দোকানে গিয়ে যদি আপনি সেল করতে পারেন, অনেকেই অনেক টাকা লাভ করতে পারেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ দেখেন আমিও চাকরি আজকে দেখেন আপনি তো দেখছেন কত বড় প্রতিষ্ঠান, ইনশাল্লাহ এটা কিন্তু আমি পুরোটাই নিজে দিচ্ছি।
ওকে ভাই, মাহফুজ ভাইয়ের প্রতিষ্ঠানটা আলহামদুলিল্লাহ অনেক অনেক সাজানো গোছানো, আপনি আসলে পেয়ে যাবেন সুন্দর সুন্দর করে প্রোডাক্ট
অনেক বড়। আর রবিউল ভাই, মনে করেন দর্শকের উদ্দেশ্যে একটাই কথা, যারা এই ভিডিওটা দেখবে যদি ভিডিওটা ভালো লাগে ইনশাল্লাহ সবাই শেয়ার করবেন। যদি এই ভিডিওটা শেয়ার মনে করেন যে লাইক যদি ভালো আসে তাহলে নেক্সট নতুন মাল আসলে আরেকটা ভিডিওর জন্য অপেক্ষা করতে পারেন দর্শকে।
ইনশাআল্লাহ। শেয়ার করে রাখবেন, হারিয়ে যাবে না প্রতিষ্ঠানটি।
শেয়ার হাজি মমতাজ টাওয়ার, মাহফুজ মেসেজ, মাহফুজ এন্টারপ্রাইজ। যদি এই ভিডিওতে মনে করেন যে ভালো কোনো শেয়ার বা ভালো কোনো পারফরমেন্স আসে তো নেক্সট আপডেট মাল আসলে আপনার ভিডিওতে দ্বিতীয় ভিডিওর জন্য অপেক্ষা করবে দর্শক।
অপেক্ষা করে।